যেহেতু আমরা কুরবানি দিচ্ছি, এক্ষেত্রে আমার প্রশ্ন নাই, মুসলিম আমরা, মুসলিম না হলে তার কুরবানির প্রশ্ন এখানে আসতো না।
যেহেতু আমরা কুরবানি দিচ্ছি, এক্ষেত্রে আমার প্রশ্ন নাই, মুসলিম আমরা, মুসলিম না হলে তো আর কুরবানির প্রশ্ন এখানে আসতো না।
যেহেতু আমরা মুসলিম, আমরা ইমানদার দাবি করতেছি, কিন্তু আমরা নামাজি না।
যেহেতু আমরা মুসলিম, আমরা ইমানদার দাবি করতেছি, কিন্তু আমরা নামাজি না।
কি না?
কি না?
নামাজি না। আর যদি নামাজি না হয় তার কুরবানি কি হবে না?
নামাজি না। আর যদি নামাজি না হয় তার কুরবানি কি হবে না?
কবুল হবে না।
কবুল হবে না।
আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর কুরবানি আলাদা একটা ইবাদত আর সালাত আলাদা একটা ইবাদত, তাহলে কুরবানির সাথে সালাত আবার কম্পেয়ার করতেছেন কেন?
আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর কুরবানি আলাদা একটা ইবাদত আর সালাত আলাদা একটা ইবাদত, তাহলে কুরবানির সাথে সালাত আবার কম্পেয়ার করতেছেন কেন?
প্রশ্নটা তো এরকমই হওয়ার কথা ছিল।
প্রশ্নটা তো এরকমই হওয়ার কথা ছিল।
আপনারা এরকম ভাবে আমাকে প্রশ্ন করেছেন মনে করেন যে কুরবানি আলাদা ইবাদত, সালাত আলাদা ইবাদত, তাহলে আমি কুরবানি যদি দেই সালাত যদি না পড়ি তাহলে কুরবানি কেন কবুল হবে না?
আপনারা এরকম ভাবে আমাকে প্রশ্ন করেছেন মনে করেন কুরবানি আলাদা ইবাদত, সালাত আলাদা ইবাদত, তাহলে আমি কুরবানি যদি দেই সালাত যদি না পড়ি তাহলে কুরবানি কেন কবুল হবে না?
আমি বলছি এটা আমার কথা না, রাসূলের কথা।
আমি বলছি এটা আমার কথা না, রাসূলের কথা।
আচ্ছা বলেন তো রাসূলের কথা সত্য না মিথ্যা?
আচ্ছা বলেন তো রাসূলের কথা সত্য না মিথ্যা?
জবাব সবাইকে জোরে বলতে হবে, আরো জবান খুলে বলেন, সত্য।
জবাব সবাইকে জোরে বলতে হবে, আরো জবান খুলে বলেন, সত্য।
আল্লাহর নবী বলেন লা দীনা লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ পড়ে না, সে ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না।
আল্লাহর নবী বলেন লা দীনা লিমান লা সালাতা লাহু, যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ পড়ে না, সে ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না।
লা দিনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন নাই।
লা দীনা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন নাই।
কার কথা?
কার কথা?
আল্লাহর নবীর কথা। আচ্ছা বলেন আমাদের দিনের নাম কি?
আল্লাহর নবীর কথা। আচ্ছা বলেন আমাদের দিনের নাম কি?
সবাই বলেন আমাদের দিনের নাম কি?
সবাই বলেন আমাদের দিনের নাম কি?
আবার বলেন দিনের নাম কি?
আবার বলেন দিনের নাম কি?
আরো জোরে বলেন দিনের নাম কি?
আরো জোরে বলেন দিনের নাম কি?
আমরা সবাই বুঝি আমাদের দিনের নাম ইসলাম।
আমরা সবাই বুঝি আমাদের দিনের নাম ইসলাম।
যদি আমি নামাজ না পড়ি, লা সালাতা লিমান লা দীনা লাহু, আল্লাহর নবীর কথা, যার নামাজ নাই তার দিন নাই।
যদি আমি নামাজ না পড়ি, লা সালাতা লিমান লা দীনা লাহু, আল্লাহর নবীর কথা, যার নামাজ নাই তার দিন নাই।
আমি নামাজ পড়লাম না, আমার কি দিন আছে?
আমি নামাজ পড়লাম না, আমার কি দিন আছে?
আমি কোন দিনের?
আমি কোন দিনের?
আমার দিন তো ইসলাম, কিন্তু আমি নামাজ পড়লাম না, আমার কি নাই?
আমার দিন তো ইসলাম, তো আমি নামাজ পড়লাম, আমার কি নাই?
দিন নাই। আর যার দিন নাই তার কুরবানি কবুল হয় কি করে?
দিন নাই। আর যার দিন নাই তার কুরবানি কবুল হয় কি করে?
আমার বুঝে আসে না। কারণ আল্লাহ নবী বলেছেন মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা ওয়াহিদা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে ছেড়ে দিল সে কাফের হয়ে গেল।
আমার বুঝে আসে না। কারণ আল্লাহ নবী বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা ওয়াহিদা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করে ছেড়ে দিল সে কাফের হয়ে গেল।
কি হয়ে গেল?
কি হয়ে গেল?
এই কাফেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, মুসলিম কাফের ও অমুসলিম কাফের।
এই কাফেরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, মুসলিম কাফের ও অমুসলিম কাফের।
মুসলিম কাফের মানে কি?
মুসলিম কাফের মানে কি?
মুসলিম কাফের মানে হলো যিনি নামাজ ছেড়ে দিল কিন্তু তাকে তওবা করতে হবে।
মুসলিম কাফের মানে হলো যিনি নামাজ ছেড়ে দিল কিন্তু তাকে তওবা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
তওবা করতে হবে, অনুশোচনা করতে হবে যে আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, তাকে ঈমান আনতে হবে না।
তওবা করতে হবে, অনুশোচনা করতে হবে যে আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, তাকে ঈমান আনতে হবে না।
কিন্তু একজন অমুসলিমকে যখন তাকে দিনের ভিতরে প্রবেশ করা লাগে তাকে ঈমান আনতে হয়।
কিন্তু একজন অমুসলিমকে যখন তাকে দিনের ভিতরে প্রবেশ করা লাগে তাকে ঈমান আনতে হয়।
তাহলে এই কাফের আর এই কাফের এক না।
তাহলে এই কাফের আর এই কাফের এক না।
অর্থাৎ যিনি নামাজ পড়লো না তিনিও কাফের, কিন্তু যিনি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে তিনিও কাফের।
অর্থাৎ যিনি নামাজ পড়লো না তিনিও কাফের, কিন্তু যিনি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে তিনিও কাফের।
ওই কাফের আর যিনি নামাজ পরিত্যাগ করলো সেই কাফের একরকম না, দুটো আলাদা আলাদা।
ওই কাফের আর যিনি নামাজ পরিত্যাগ করলো সেই কাফের একরকম না, দুটো আলাদা আলাদা।
এটা নিয়ে আর ডিটেলস আলোচনা করব না।
এটা নিয়ে আর ডিটেলস আলোচনা করবো না।
তাহলে যে ব্যক্তি নামাজ পড়লো না তার কুরবানি কি হবে না?
তাহলে যে ব্যক্তি নামাজ পড়লো না তার কুরবানি কি হবে না?
কথা বলেন, কবুল হবে না।
কথা বলেন, কবুল হবে না।
অনেক সময় দেখা যায়, এটা আপনারা অনেক সময় দেখবেন, অনেক ব্যক্তি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, খেলায় অবহেলায় কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছে।
অনেক সময় দেখা যায়, এটা আপনারা অনেক সময় দেখবেন অনেক ব্যক্তি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, খেলায় অবহেলায় কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছে।
আমি আমার পার্সোনাল থিওরি বলি, পার্সোনাল কিছু কথা বলি।
আমি আমার পার্সোনাল থিওরি বলি, পার্সোনাল কিছু কথা বলি।
আমার যারা পরিচিত বন্ধুবর আছে, অনেক বা কলিগ আছে, অনেক সময় দেখি বারবার করে তাদেরকে দিনের দাওয়াত দিয়েছি, নামাজের দাওয়াত দিয়েছি যে আসেন নামাজটা পড়ি, ওয়াক্ত হয়ে গেছে, বসে আছে, বললাম চলেন নামাজটা পড়ে আসি, বলছে ঠিক আছে আসতেছি যান।
আমার যারা পরিচিত বন্ধুবর্গ আছে, অনেক বা কলিগ আছে, অনেক সময় দেখি বারবার করে তাদেরকে দিনের দাওয়াত দিয়েছি, নামাজের দাওয়াত দিয়েছি, আসেন নামাজটা পড়ি, ওয়াক্ত হয়ে গেছে, বসে আছে, বললাম চলেন নামাজটা পড়ে আসি, বলছে ঠিক আছে আসতেছি যান।
নামাজ পড়ে এসে দেখি আবার তারা সেই জায়গায় বসে আছে, কিন্তু নামাজে গেল না।
নামাজ পড়ে এসে দেখি আবার তারা সেই জায়গায় বসে আছে, কিন্তু নামাজে গেল ইচ্ছা করে।
ইচ্ছা করে দেখবেন, আমি আপনাকে বললাম চলেন নামাজ পড়ে আসি, আপনি কোন একটা কাজে বা কর্মে ব্যস্ত, অথবা মোবাইলে বসে বসে আপনি ফেসবুক চালাচ্ছেন, অথবা আপনি ইউটিউব চালাচ্ছেন, অথবা আপনি খেলা দেখতেছেন, অথবা আপনি গেমস খেলতেছেন, বললাম চলেন নামাজ পড়ে আসি।
দেখবেন আমি আপনাকে বললাম চলেন নামাজ পড়ে আসি, আপনি কোন একটা কাজে বা কর্মে ব্যস্ত, অথবা মোবাইলে বসে বসে আপনি ফেসবুক চালাচ্ছেন, অথবা আপনি ইউটিউব চালাচ্ছেন, অথবা আপনি খেলা দেখতেছেন, অথবা আপনি গেমস খেলতেছেন, বললাম চলেন নামাজ পড়ে আসি।
তা আপনি বললেন যান, আমাদের ভাষাতে এটা এরকম, যান আমি আসতেছি।
আপনি বললেন যান, আমাদের ভাষাতে এটা এরকম, যান আমি আসতেছি।
কি বলি? যান আমি আসতেছি, বা যাও আমি আসতেছি।
কি বলি? যান আমি আসতেছি, বা যাও আমি আসতেছি।
তো আমি নামাজ পড়ে এসে দেখলাম সেই ব্যক্তিটা সেখানেই বসে আছে, নামাজ আর পড়লো না।
তো আমি নামাজ পড়ে এসে দেখলাম সেই ব্যক্তিটা সেখানেই বসে আছে, নামাজ আর পড়লো না।
অথচ কুরবানির সময় দেখবেন, হ্যাঁ একেবারে মনে করেন কি একটা আনন্দ উৎসবের মতো করে, হ্যাঁ এক লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনে, আর জিজ্ঞাসা করে যে হুজুর আপনি কয় টাকার গরু কিনেছেন, ভাই আপনি কয় টাকার গরু কিনেছেন, হ্যাঁ বা আপনি কয় টাকার গরু কিনেছেন, প্রতিবেশীকে জিজ্ঞাসা করে।
অথচ কুরবানির সময় দেখবেন, হ্যাঁ একেবারে মনে করেন কি একটা আনন্দ উৎসবের মতো করে, হ্যাঁ এক লাখ দুই লাখ টাকা দিয়ে গরু কিনে, আর জিজ্ঞাসা করে যে হুজুর আপনি কয় টাকার গরু কিনেছেন, ভাই আপনি কয় টাকার গরু কিনেছেন, হ্যাঁ বা আপনি কয় টাকার গরু কিনেছেন, প্রতিবেশীকে জিজ্ঞাসা করে।
কুরবানি দেওয়া যদি ওয়াজিব হয়, আমরা জেনে থাকি নামাজ পড়া কি বলেন তো ফরজ।
কুরবানি দেওয়া যদি ওয়াজিব হয়, আমরা জেনে থাকি নামাজ পড়া কি বলেন তো? ফরজ।
নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি ফরজ?
আপনি ফরজের গুরুত্ব দিচ্ছেন না, ওয়াজিবের গুরুত্ব দিচ্ছেন।
ফরজের গুরুত্ব দিচ্ছে না, ওয়াজিবের গুরুত্ব দিচ্ছেন।
শুধু তাই না, অনেক ব্যক্তি কুরবানির গরু কিনতে যায়, কিনতে যাওয়ার পরে আর কি করে না, ওই কুরবানির গরু কিনতে যাওয়ার পরও নামাজ পড়ে না।
শুধু তাই না, অনেক ব্যক্তি কুরবানির গরু কিনতে যায়, কিনতে যাওয়ার পরে আর কি করে না, কুরবানি গরু কিনতে যাওয়ার পরেও নামাজ পড়ে না।
যে আমি এটা একটা ওয়াজিব, কুরবানি দেবো আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে আমি যাই নামাজটা পড়ি, তাও নামাজ পড়ে না।
আমি এটা একটা ওয়াজিব, কুরবানি দেবো আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে আমি যাই নামাজটা পড়ি, তাও নামাজ পড়ে না।
কুরবানির দিন পর্যন্ত আসার পরে ওই শুধু ফজর নামাজটাও পড়ে না, দুই রাকাত ওয়াজিব সালাত পড়ে এবার কুরবানি, বিশাল বড় গরু কুরবানি, বিশাল বড় ছাগল কুরবানি, এটা নিশ্চিত লোক দেখানো ছাড়া অন্য কিছু নয়।
কুরবানির দিন পর্যন্ত আসার পরে ওই শুধু ফজর নামাজটাও পড়ে না, দুই রাকাত ওয়াজিব সালাত পড়ে এবার কুরবানি, বিশাল বড় গরু কুরবানি, বিশাল বড় ছাগল কুরবানি, এটা নিশ্চিত লোক দেখানো ছাড়া অন্য কিছু নয়।
এজন্য আমাদের সাবধান থাকতে হবে।
এজন্য আমাদের সাবধান থাকতে হবে।
যদি আপনি নামাজ না পড়েন আপনার কুরবানি কবুল হবে না।
যদি আপনি নামাজ না পড়েন আপনার কুরবানি কবুল হবে না।
এটা আমার কথা না, আল্লাহ নবীর কথা।
এটা আমার কথা না, আল্লাহ নবীর কথা।
কারণ লা দিন আলিমান লা সালাত লাহু, যার নামাজ নাই তার কি নাই, কোনো দিন নাই।
কারণ লা দিন আলিমান সালাত লাহু, যার নামাজ নাই তার কি নাই, কোনো দিন নাই।